জানা দেখলাম মিট খাই। এই যে একটা জিনিস খেয়াল করুন, আমার সামনে যে বাইকটা যাচ্ছে সেই বাইকের পেছনে প্যাসেঞ্জারের হাতে সিগারেট। হ্যাঁ, এটা কি আসলে ঠিক? ওপেন প্লেসে সিগারেট খাওয়া, এই যে সে সিগারেটটা খাচ্ছে, এবার তার ওই ধোয়া অথবা তার ওই ফুলকিটা যদি কোনো একটা মানুষের ড্রেসে পড়ে, ওই ড্রেসটা পুড়ে যাবে না? তাহলে ক্ষতি করছে না? অলরেডি আইন পাশ হয়ে গেছে যে কিছু স্কুল প্রতিষ্ঠানের পাশে তো আপনি সিগারেট খাইতেই পারবেন না, আপনার জরিমানা করবে বাধ্যতামূলক, সে নিয়ম অলরেডি পাশ হয়ে গিয়েছে। আর ওপেন প্লেসে রোডঘাটে চলার ক্ষেত্রেও করা যাবে না। এগুলো তো তদারকি করবে না, আসলে সত্যি কথা বলতে তদারকি কেউই করবে না। তদারকি যদি করে তাহলে হয়তো বা বিষয়টা ভালো হবে, যেহেতু সেটা তো কেউ করে না। হ্যাঁ, কেউই করে না। এই চাঁচড়ার এই দিকটা আমি সাধারণত চেষ্টা করি একটু স্লো রাইড করার জন্য। এই যে দেখেন, এখন ধরেন আমরা মেন হাইওয়েতে আছি, এখন যথেষ্ট পরিমাণ ফুটপাত আছে, এদিকে আপনি বামে যেতে পারেন, ঠিক আছে? কারণ এই সাইড থেকে তো আর ওই ফুটপাত দিয়ে তো আর কেউ মানে আপনার মোটর সাইকেল সাইকেল চালাবে, তাই না? চালাবে না। এই জন্য সেই ক্ষেত্রে আপনি ওটা কাজে লাগাইতে পারেন। কিন্তু গ্রামের যে রোডগুলো, এইগুলোর ক্ষেত্রে আসলে কখনোই উচিত না। করতেছে কি কিরে ভাই, সিরিয়াল মেনটেন কর, এরা এই সাইডে যাচ্ছে বিধায় এর নিয়ে যাইতে দেবে না, এরকম একটা অবস্থা। যে রানিং যাওয়ার সময় নিয়ে যাবে, যেহেতু এখানে স্ট্যান্ড স্ট্যান্ডে বসে আছে সিরিয়াল দিয়ে, তো ওভারটেক করা এই কারণে নিয়ে যেতে দেয় না আর কি। হ্যাঁ, কথা বলতে বলতেই হয়ে গেল। এখন যথেষ্ট পরিমাণ ট্যাকেল দিবে। এখন সব পুলিশ বেশি পাওয়া যাবে, পুলিশ আর্মি এগুলো একটু বেশি দেখা যাবে ভোটের কিছুদিন। এখন আমাদের যশোরের মানে মেইন পয়েন্টগুলোতে প্রচুর প্রচুর আপনারা পুলিশ দেখতে পাবেন, তারা চেক দিচ্ছে।
আচ্ছা, এবার একটু গাড়ি টেনে চালাইতে হবে, এরা তো আস্তে চালাচ্ছে। এইগুলো রানিং এই পাশেরগুলো লাগিয়েছে, এখনো ফুল কমপ্লিট হয়নি। কিছুদিন আগে এই জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই যে আপনাদের দেখিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের যশোর রেল গেট, ওই যে রেলওয়ে স্টেশন।
যখন আসলে রাইড করা হয়, মানে ব্লগিং না, জাস্ট রাইডিং, তখন আসলে বেশি কথা না বলাই ভালো, কনসেন্ট্রেট ব্রেক হয়, হ্যাঁ কনসেন্ট্রেট ঘুরে যায়, ওর থেকে আপনার নর্মালি <clears throat> গেলেই বেটার। আচ্ছা আমি এই পাশ থেকে যাবো, তাহলে আমার জন্য সুবিধা হবে। ওই সাইডে এখন ভিড় পাবো, যেহেতু আমার ই আছে, আমি একটা খুশ করে এই পাশ থেকে ঘুরে যাবো। হুম।